কিচ্ছু হবে না, সিঁদুর ভালো সিঁদুর পরবি, ভালো সিঁদুর, সিঁদুর পরলে স্বামীর আয়ু বাড়বে, আয়ু পায় বাড়বে, টাকা পয়সা আসবে।
আমি শুধু পড়ি।
আর মঙ্গলার ওই ফটো ফেলবি, আর ওই ত্রিশূল ছুঁয়েছিস এখন, আর কতদিন মা জ্বালা তোর থাকবে মোহ। দিত মা, হাতে হাতে দিত মা,
ওনাকে দেন। এগুলো বানিয়ে গিয়েই পড়ি।
আমার একটা এখানে আসছে দাদু।
নে পর আজকে
না না পড়ি।
দেবো তোকে এমনি, নে বাবার দিকে এসো।
মনস্কামনা ভগবান সবসময় পূরণ করুন তোমাদের।
এটা তুমি ঘরে গিয়ে পড়বে, ঠিক আছে? সবাই লক্ষ্মী লক্ষ্মী লাগছে, দেখো কি সুন্দর সিঁদুর পরিয়েছি, দেখবে ছবিগুলো গিয়ে। যত শান্তি জলটা একটু হাতটা ধুয়ে নিই, মাকে একটু আলতা পরিয়ে দিই। মা গো আমার অন্তর যামিনী মা, মা গো আমার করুণাময়ী মা, মা গো আমার জগৎ জননী মা। এদিকে ভোগগুলো তুমি দেখো মা। মা গো আমার করুণাময়ী মা, দয়ার সাগর দরদিনী মা গো তুমি, তোমার সন্তানরা মা গো কত অসহায়, রোগ জ্বালা যন্ত্রণাতে ভুগছে মা, তাদেরকে তুমি মা গো রক্ষা করো, তাদেরকে তুমি মা গো রক্ষা করো, যেভাবে চালাও আমাকে মা, যেভাবে চলি যে আমি, যেভাবে চালাও। বাবা খুলে দে না রে, খুলতে পারছি না তো, খুলে দে আলতাটা, দেখ ফেলবি না আবার, গোটা ঘরময় হয়ে যাবে, সাবধানে পড়ে যাবে, ছিটকে পড়ে যাবে কিন্তু,
না না, পড়বে না, দাঁড়াও আমি খুলে দিচ্ছি।
ফেলে দিবি রে, ছিটকে পড়ে গেলে হবে।
এই জানলা দিয়ে খোলো, এই জানলাটা দিয়ে খোলো।
না না, পড়বে না, কেন পড়বে? এখানে রাখবো।
দাও দাও আমাকে। আচ্ছা মা, এই যে আলতাটা তুমি মায়ের এই যে দিলাম, মায়ের নাম করে মায়ের ঢেলে নিলাম, এটাকে মাকে আমি পরিয়ে দিচ্ছি। আর এই আলতাটা তোমরা ঘরে পরবে, ঠিক আছে মা? করো তো, পরবে বৃহস্পতিবার মাঝে মাঝে আলতা পরবে, আলতা সিঁদুর শাঁখা পলা নোয়া, এটাই তো আমাদের অলংকার, হ্যাঁ পরবে। আর বৃহস্পতিবার করে আলতা পরা খুব ভালো, শনিবার করেও পরবে। কোথায় গেল খাপটা? দেখো এখানে খাপটা নিয়ে এটা ঘরে তুমি নিয়ে যাও, হ্যাঁ মা? এই দেখো আমি এই যে পরিয়ে দিলাম, মায়ের জন্য এনেছে পরিয়ে দিলাম, মায়ের এই যে পরিয়ে দেবো এবার। তুমি এটাকে ঘরে নিয়ে তুমি পরবে মা, তুমি জানো না কত উপকার।
আমি ঢেলে নিয়েছি এখানটায়। নাও একটু মায়ের নাম গান করো গো। আমার কৃষ্ণ কালী মা, আমার shiv Shama maa, তুমি যদি দেখো আমার জগৎ জননী মা গো, তুমি তুমি মা গো কোনায় কোনায় ছড়িয়ে যাও মা। যারা তোমার এই মা একটু সরাতে হবে মা, ওইদিকে সরিয়ে দাও।
কোন দিকে এটা?
হ্যাঁ সর, আমি ওখানে যাবো, ওইদিকে যাবো, ফুল তুলে যাবে আমার। দেখি মা একটু সরাতে জানি দেখি। তোমার সন্তানরা মাগো তোমাকে ভক্তি ভরে পুজো দিয়ে যায়, তাদের মা বিপদ আপদ রোগ জ্বালা যন্ত্রণা মাগো তুমি দূর করো মা, তুমি দূর করো মা।
দোকান আছে না, ওখান থেকে কোথায় অনেক রকমের আছে, মানে মিক্স করে তারপরে
ও গো আমার shiv Shama maa, ও গো আমার কৃষ্ণ কালী মা, এসেছো এই গরিব ঘরে,
বৌদি মোমবাতি জ্বেলেছেন?
যেমন আমাকে তুমি চালাবে গো মা, সেভাবে চলবো আমি। আমাকে তুমি মাগো শক্তি দাও, তোমার এই সন্তানদেরকে মাগো যেন আমি ভালো করে রাখতে পারি।
আজকে।
নাড়ি না তো, হ্যাঁ কখন থেকে নাড়ি খুঁজে পাচ্ছে না মেয়েটা, আর বলিস না, এমন শরীর অবস্থা হয়ে গেছে। এই জন্য গেছিলাম মঙ্গলামার কাছে, গেছিলো চারবার গেছিলো মঙ্গলামার কাছে, ত্রিশূল ছুঁয়েছে, যতবার গেছে ততবার ত্রিশূল ছুঁয়েছে, তারপরে ফটো ইয়ে করেছে, জবা ফুল খেতে দিয়েছে, সব কিছু করেছে, তাও আরও অবস্থা, জবা ফুল খেয়ে তো অবস্থাটা বেশি খারাপ হয়েছে।
আচ্ছা, অবস্থা খারাপ হয়ে গেছে।
ত্রিশূল ছুঁয়েছে, ফটো ঘরে রেখেছে, আর ওরা তো এইখানে আসে না। আমি তোর একদম ঠিক করে দেবো, তুই নিশ্চিন্তে থাকবি, ঠিক আছে? হ্যাঁ
দেখছে।
এবার এসে চিলিয়েছে মনে হয়, উলুধ্বনিটা দিয়েছে, এবার এসছে। দেখ এসছে। শোন, শরীর জ্বালা করে, পেছাবে জ্বালা করে, খাওয়া ঘুম সেরকম হয় না, শরীর অস্থির অস্থির লাগে। এই সমস্যাগুলো হচ্ছে।
হ্যাঁ,
আগে একটু ভালো ছিলি, শরীরটা পুরো একদম ইয়ে হয়ে শুকিয়ে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে, তাই তো? মানে সবসময় যেন অস্থির অস্থির লাগে, চঞ্চল চঞ্চল এইসব লাগে ওর শরীরে। হ্যাঁ,
সে তো ও বলতে পারবে, ও তুমি কি বলবে?
ওনার স্বামী তো ওটা
ও আচ্ছা।
হুম।
এইসব হয়তো। দেখি স্বামীর হাত, এটাই তো স্বামী তো, মানে হ্যাঁ জিজ্ঞেস করছি, দুটো তিনটে থাকে তো অনেকে হাত দেখতে পারি না আমি,
হ্যাঁ। কি না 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 না
হাত তখন গুলিয়ে যাবে আমার। তোমার হাতে দেখি,
না না, দুটো তিনটে আবার স্বামী হয় না,
ননদ নেই, বোন নেই তোমার?
বোন
বোন নেই তোমার, যে ভাই আছে দেখো, এই যে ত্রিশূল, এই দেখো, এই যে ত্রিশূল, ভালো করে দেখো, এই যে ত্রিশূল, আর এই দেখো ত্রিশূল, দেখতে
হয় তো ধরা পড়বে না তখন।
ধরা পড়বে না।
পাচ্ছ? দুজনের ত্রিশূল।
যদি ফার্স্টের যদি হয় সেটা ধরা পড়বে ওর হাতে, সেকেন্ডেরটা ধরা পড়বে না।
তোমার বোন নেই কিন্তু ভাই আছে, ভাই যা ভাসুর টাসুর তোমার আছে। শত্রু ওদের মধ্যে কেউ করছে, বুঝলে? ওদের মধ্যে কেউ শত্রুতামি করছে, ঝগড়াঝাটি অশান্তি হয়। আচ্ছা, মুখ কালাকুলি, ঝগড়াঝাটি অশান্তি এটা সেটা চলেছে না? শ্বশুর শাশুড়িও তো মনে আছে, দেখতে পাচ্ছি।
তোমার হাতে যদি প্রথম থাকে প্রথমেরটা ধরা পড়বে,
শাশুড়ি একটু খিটখিটে, কিন্তু যাই হোক যেমন হোক শাশুড় শ্বশুরকে খুব ভালোবাসা দেবে,
কি
দ্বিতীয়টা হলে দ্বিতীয়টা ধরা পড়বে না।
ঠিক আছে?
আচ্ছা, স্বামী
পড়বে না।
মা হাঁটুর দিকে দেখো, হাঁটুর দিকে, মা হাঁটুর দিকে গুলো, হাঁটুর দিকে গুলো দেখো মা, হাঁটু হাঁটু দেখো, একদম দেখো।
হুম। মুখ দেখাও না, দেখলে অসুবিধা আছে, দেখা আছে।
ঠিক আছে, কোনো সমস্যা না, মুখ সেরকম কিছু আড়ালে বলবো, গোপন জিনিসগুলো আড়ালে বলবো, ঠিক আছে?
কেউ যদি কিছু করে তো হয়ে যাবে,
সব
নারী কখন থেকে খুঁজে পাইনি, নারীটা গিয়ে এখন পাওয়া গেল, সে কখন থেকে লড়াই করে পুজো টুজো পর্যন্ত হয়ে গেল।
এদিকে ব্যাক করে দিতে
শোনো, আমি যেরকমভাবে বলবো তোমাকে, যে জিনিসগুলো দেবো, যেভাবে বলবো তুমি সেইভাবে চলো, 2 মাসের মধ্যে ঠিক হয়ে যাবে, ঠিক আছে?
এটার মধ্যে ওটা ঢুকিয়ে দাও।
আর বারবার বলছি সবাইকে, আমি এটা বলি যে যেখানে মঙ্গলা মা আছেন সেখানে তোমরা যাবে, মায়ের কাছে যাবে, ভগবানের কাছে যাবে, ত্রিশূল কেউ ছোঁয়াবে না। দুটো সন্তান, দুটো সন্তান
নমঃ শিবায়।
শরীরবাস হয়ে গেছে, ওরা দুষ্টু হয়ে গেছে না, খুব দুষ্টুমি করছে না, কথাবার্তা শোনে না, অবাধ্য হয়ে গেছে না?
না, ওরকম না, আছে, কম বেশি আছে।
বন্ধ করো তো। তাহলে বুঝতে পারলে কি বললাম, তোমার অনেক ভুল আছে, কিন্তু সেই ভুলগুলো শুধু মানে কিছু তো একটা হবে, ওটা ভাগ্য না করলে আমি বলতে পারি না।
যত্ন নিও মা, ভালো থেকো মা। বাবা ভক্তিভাবে এই ভোগ গ্রহণ করো বাবা।